মৃত্যু আলিঙ্গন করলেও গুণীর কদর কখনো কমে না, তার অবদান রয়ে যায় পৃথিবীতে। আর একজন গুণী শিল্পীর সৃষ্টি ও কর্ম সরাসরি তার ভক্তদের হৃদয়ে স্থান করে নেয়। তেমনি একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ারের জীবনাবসান ঘটলেও তার প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে ঢল নামল শত শত মানুষের। সকাল দশটার দিকে মরদেহ নিয়ে যাওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে সাংস্কৃতিক অঙ্গনের লোকজন ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এর আগে বৃহস্পতিবার সকালে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান পাপিয়া সারোয়ার। প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে গানের ভুবনে বিচরণ তার। রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে দীর্ঘ ক্যারিয়ারে কোটি শ্রোতার ভালোবাসা পেয়েছেন পাপিয়া। তার ব্যতিক্রমী কণ্ঠ ও গায়কির প্রশংসা পায় সর্বস্তরের মাঝে। ধানমন্ডির ঈদগাহ মসজিদে জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হবে এ গুণী শিল্পীকে।
শ্রদ্ধা নিবেদন করত। গীতিসুধা তিনি নিজেই এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। নিবিষ্টভাবে ঘনিষ্ঠভাবে যারা দেখেছেন,
প্রায় সাতচল্লিশ বছর একসাথে ছিলাম, সুখে দুঃখে সময় কাটিয়েছি। আপনারা যারা তাকে ভালোবেসে আপনাদের শ্রদ্ধা জানাতে এসেছেন আজকে, তাদের প্রতি আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
জানাজা হবে ধানমন্ডি ঈদগাহ মসজিদে বাদ জুম্মা, তারপর আমরা নিয়ে যাব বনানী কবরস্থানে দাফন করতে।
শ্রদ্ধা নিবেদন করা হলো তাদের প্রিয় শিল্পীর প্রতি তারা শ্রদ্ধা জানালেন।